সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে যারা মাথা ব্যথা, মাথার যন্ত্রণা নিয়ে ভুগতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে এমন একটা গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব যা এক মিনিটের সঙ্গে সঙ্গে আপনারা যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের মাথা ব্যথা, মাথা যন্ত্রণা এক মিনিটের ভিতরে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, শুরুতেই বলি, আপনারা অনেক ডাক্তারের কাছে মাথার যন্ত্রণা, মাথা ব্যথা ভালো করার জন্য, দূর করার জন্য অনেক টাকা পয়সা নষ্ট করে দেখেছেন, কিন্তু কোনো কাজে লাগেনি। আজকে বিনি পয়সায় আজকে আমি এমন একটা গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো। কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, শুধুমাত্র একটু কষ্ট করে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আল্লাহ তাআলার রহমতে আপনাদের মাথা ব্যথা, মাথার জ্বালা যন্ত্রণা এক মিনিটের সঙ্গে সঙ্গে, এক মিনিটের সাথে সাথে দূর হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে। আপনারা একবার চাইলে ব্যবহার করে দেখতে পারেন। প্রিয় দর্শক, আমাকে বিশ্বাস করতে হবে না, সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রেখে এবং গাছকে বিশ্বাস রেখে আপনারা এই কাজটি করবেন। আপনাদের মাথা ব্যথা, মাথার জ্বালা যন্ত্রণা মিনিশেই দূর হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে। তো চলুন আমি আপনাদেরকে বলে দিই আপনারা কিভাবে এই গাছটি ব্যবহার করবেন আর এই গাছটি ব্যবহার করলে আপনাদের কিভাবে আপনাদের মাথা ব্যথা, মাথার জ্বালা যন্ত্রণা মিনিশে দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তাহলে আপনারা যখন আপনাদের মাথা ব্যথা, মাথার যন্ত্রণা উঠবে তখন আপনারা কি করবেন, সর্বপ্রথম আমার স্ক্রিনে যা দেওয়া গাছ আছে এই গাছটিকে আপনারা খুঁজে বের করবেন। প্রিয় দর্শক, এই গাছটি হয়তো অনেকেই চিনেন, আবার কিন্তু অনেকেই চিনেন না। গাছটির পরিচয় আমি দিয়ে দিই। এই গাছটির নাম হচ্ছে ভাট গাছ, কেউ বলে ভেটি গাছ। তো সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, এই ভাট গাছটিকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পর আপনারা এই গাছটি থেকে কিছু পরিমাণ এই যে ফুল দেখতে পাচ্ছেন, এভাবে আপনাদের যতখানি পরিমাণ ফুল আপনারা সংগ্রহ করে রাখতে হয়, মানে যতখানি পরিমাণ ফুল আপনাদের লাগে ততখানি পরিমাণ ফুল আপনারা এই ভ্যাট গাছ থেকে সংগ্রহ করে নেবেন। নিয়ে বাসায় চলে আসবেন। এসে ভালোভাবে কি করবেন, এর সঙ্গে আরেকটি উপাদান লাগবে, সেটা হচ্ছে খাঁটি সরষের তেল। বন্ধুরা, খাঁটি সরষের তেল না হলে কিন্তু আপনাদের হবে না। তাই বলছি আপনারা সর্বপ্রথম আপনাদের খাঁটি সরষের তেল কিন্তু সংগ্রহ করতে হবে। খাঁটি সরষের তেল আর আপনারা কি করবেন, এই ভাট গাছের ফুলটা আগে এইভাবে হাতে মুছলিয়ে নেবেন। এভাবে হাতে মুছলিয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, এক চামচ পরিমাণ খাঁটি সরষের তেল এই মশলানো ফুলের সঙ্গে মিক্স করবেন। করে আপনাদের যেখানে মানে যখন আপনাদের মাথা ব্যথা চালু হয়ে যাবে, মানে শুরু হয়ে যাবে, তখন আপনারা এই ফুলটা কপালে পলক দেবেন। এভাবে আপনারা দেখবেন যে পলক দিতে থাকবেন, এক মিনিটের সঙ্গে সঙ্গে আপনাদের মাথা ব্যথা, মাথা জ্বালা যন্ত্রণা মিনিশে দূর হয়ে যাবে আল্লাহ তাআলার রহমতে। আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন প্রিয় দর্শক, অনেক একটি কার্যকরী ওষুধি গাছ, অনেক উপকারে লাগবে। আপনারা টাকা পয়সা নষ্ট করে ডাক্তার কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করে হয়তো ভালো করতে পারেননি। আমি একটি গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিলাম। এই গাছটির ফুল আপনারা একটু ব্যবহার করে দেখুন, আপনারা নিজেরাই উপকার পাবেন। উপকার পাইলে অন্যকে বলবেন উপকার পাইছি, অন্যকে ফলমূল দিবেন, মানে অন্যকে পরামর্শ দিবেন যারা আপনার মতন মাথা ব্যথা, মাথা জ্বালা যন্ত্রণা নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগতে আছে, ভালো হচ্ছে না, তো তারাও যেন আপনার মতন ভালো হতে পারে। প্রিয় দর্শক, বিশ্বাস না হলে একবার ব্যবহার করে দেখুন, দেখলেই আপনারা নিজেরাই ফলাফল পাবেন। কাজ হলে ব্যবহার করবেন, কাজ না হলে ব্যবহার করার প্রয়োজন নাই। তো চাইলে আপনারা ব্যবহার করে দেখতে পারেন, অবশ্যই উপকারে লাগবে, কাজে লাগবে। প্রিয় দর্শক, আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।